কোশ্চেন নাম্বার এইটিন বলেছে একটি দুর্গে একশো ষাট জন লোক চুরানব্বই দিনের খাবার ছিল, দশ দিন পরে কুড়ি জন লোক দুর্গ ছেড়ে চলে যায়, তাহলে একই হারে খাবার খেলে তাদের কতদিন বা কতক্ষণ চলবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে দেখো আমাদের প্রথম ক্ষেত্রে যেটা বলেছে এই অঙ্কগুলো আমরা সবাই জানি ঐকিক নিয়মের অঙ্ক, এগুলো আমরা ইকুয়েশন টাইপে করব। তো এখানে বলেছে টোটাল যে একশো ষাট জন লোক ছিল তাদের খাবার ছিল কত দিনের? চুরানব্বই দিনের। এই চুরানব্বই দিনের মধ্যে একশো ষাট জন লোক কদিন খেয়েছে? একশো ষাট জন লোক তো খেয়েছে, দশ দিন পরে লোকজন ছেড়ে চলে যায়, তাহলে একশো ষাট জন যে লোক তারা সবাই চুরানব্বই মাইনাস দশ, তার মানে এখানে আমাদের টোটাল যে চুরাশি দিন তারা হচ্ছে একশো ষাট জন লোক খাবার খেয়েছে। তাহলে এই যে খাবার সেইটা আর কতদিন চলবে যখন আমাদের কুড়ি জন লোক দুর্গ ছেড়ে চলে যায়? তাহলে একশো ষাটের মধ্যে যদি কুড়ি চলে যায় তাহলে এখানে আমরা লিখতে পারি একশো ষাট মাইনাস কুড়ি। এবার এইটা বলেছে কতদিন চলবে, তাহলে এখানে আমাদের দিন সংখ্যাটা বার করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স is equal to একশো ষাট আর এখানে নব্বই থেকে দশ, চুরানব্বই থেকে দশ মাইনাস করলে এখানে পাই চুরাশি, আর এখানে হচ্ছে একশো ষাট মাইনাস কুড়ি, তার মানে হচ্ছে একশো চল্লিশ, যেটা আমরা নিচে হচ্ছে ভাগ দেবো। তাহলে এখানে শূন্য শূন্য যদি কাটি তাহলে হচ্ছে ছয় চোদ্দো হয় চুরাশি, তাহলে উপর হলো ছয় আর ছয় ষোলো হচ্ছে ছিয়ানব্বই, অর্থাৎ টোটাল যে দিন সেই দিন হচ্ছে ছিয়ানব্বই দিন তাদের আবার বাকি খাবারে চলবে, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।